সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকেও আমি আমার ভিডিওতে কিছু পার্টস দেখাবো বাজাজের। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত 6টা থেকে 7টার ভিতরে সন্ধ্যার দিকে বাজাজ স্পেয়ার পার্টসের ভিডিও আপলোড করে থাকি। সাথে বাজাজের লুব্রিকেন্ট আছে, engine oil আছে। তো আপনারা দেখেন, আজকে আমি ক্লাচ প্লেট দেখাবো, কিছু রোটার দেখাবো, আর হচ্ছে কার্বোরেটর দেখাবো, সিলিন্ডার হেড দেখাবো ডিসকভার 100-এর 4G গিয়ারের। তো আপনারা দেখেন, প্রথম আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে DX 101055 clutch assembly. এটা বাজাজের অরিজিনাল প্রোডাক্ট। এটা মনে করেন যে এটা সিটি 100-এ লাগে বা বক্সারের ক্লাস লাগে, ক্লাস হাব বলে যেটা। তো দেখেন আমি খুলে দেখাচ্ছি এর ভিতরে কি কি আছে। এই দেখেন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাসেম্বলি করা clutch plate, friction plate, half clutch, ওই যে বাটি বলে যেটা, হাফ ক্লাস মানে হাফ বাটি বা হুইল বাটি যেটা বলে, এটা কমপ্লিট। পরেরটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট। তো এটা মডেল হচ্ছে সে বাজাজ সিটি 100-এর। এখন যে আপডেট মডেলের সিটি 100 যাদের আছে তারা ওইগুলো ব্যবহার করতে পারবেন। এটা ক্লাচ প্লেট অ্যাসেম্বলি। তো আমার ভিডিওতে বাজাজের সকল ধরনের পার্টস আমি কম বেশি ডে বাই ডে আপডেট বা ভিডিও দিতে থাকি। আর আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও পাওয়া মানে আমি দেওয়ার জন্য খুব উৎসাহিত বোধ করি। তো পরেরটা আমি যেটা দেখাচ্ছি এটার দেখেন, এটা হচ্ছে মডেল হচ্ছে discover 100 DTSI। এটা হচ্ছে 5 গিয়ারের রোটার অ্যাসেম্বলি বাজাজ মোটরসাইকেলের জেনুইন পার্টস। বাজাজের প্রত্যেকটার প্রোডাক্টের কিউসি পাস করা থাকে, ইন্ডিয়ার থেকে অনেক সুন্দরভাবে কিউসি করে পাস করে আসে। দেখেন এর ভিতরটা, এটার ভিতরে এটা হচ্ছে রোটার অ্যাসেম্বলি discover 100 DTSI 5 গিয়ারের।
তো discover 100 DTSI এর 5 গিয়ারের যাদের বাংলাদেশে মোটরসাইকেল আছে, সম্মানিত যারা ভাইরা যারা discover 100 ব্যবহার করেন 5 গিয়ারের, তো অবশ্যই রোটারের কোনো সমস্যা হইলে আপনারা এই প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। এটাই হচ্ছে জেনুইন অরিজিনাল প্রোডাক্ট। রোটারে কোনো যদি সমস্যা হয় লোকাল মার্কেটে ক্রয় করবেন না, অরিজিনাল পার্টস অবশ্যই ক্রয় করবেন। যেহেতু এটা কিন্তু রোটার একটা সেন্সিটিভ জিনিস, এটা ইঞ্জিনের। 2 নম্বর প্রোডাক্ট একটু দাম কম, কিন্তু এটা সেন্সিটিভ জিনিস। আপনার ইঞ্জিনে লাগানোর পর 1-2 মাস অবশ্যই ভালো গেল, কিন্তু 3 থেকে 4 মাস 6 মাস পরে দেখা যাবে এই রোটারের জন্যে আপনার ইঞ্জিনের পুরোটাই বিরাট বড় একটা ক্ষতি হতে পারে। দেখেন রোটারটা, এটাই অরিজিনাল প্রোডাক্ট। এটার মডেল হচ্ছে discover 100 DTSI 5 গিয়ারের। এটা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, রানার ট্রেড পার্ক লিমিটেডের অথরাইজড ডিলার। সাথে লুব্রিকেন্ট আছে বাজাজ গালফের সুপার 40 20W50। তো এরপরে আমি আর একটা দেখাবো হচ্ছে কার্বোরেটর। তো দেখেন এটা আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কার্বোরেটর। এটার পার্ট কোড DH12209। দেখেন এটা 2024 সালের প্রোডাক্ট, বাজাজ জেনুইনের স্পেয়ার পার্টস। স্টিকারটা দেখেন, এটা 22, 23, 24-এর আপডেট করছে বাজাজ। এই পার্ট কোড দেখে এই প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করবেন। এটার মডেল হচ্ছে Bajaj Pulsar 150 twin disc UG5 BS4 carburettor. এটা কিন্তু টুইন ডিস্কের কার্বোরেটর, অরিজিনাল কার্বোরেটর। তা সম্মানিত যাদের ভাই ব্রাদারের বাজাজ Pulsar 150 twin ডিস্কের কার্বোরেটর সমস্যা হয়েছে, তো অবশ্যই যদি অরিজিনাল পার্টস ক্রয় করেন তাহলে এই প্রোডাক্টটা ক্রয় করবেন। এটা হচ্ছে অরিজিনাল। পরেরটা আমি দেখাবো, এটা হচ্ছে সিলিন্ডার হেড বাজাজ। এটার মডেল হচ্ছে Bajaj Discover 100 4G cylinder head. তো দেখেন আমি কার্টুন দেখাইছি, এর পার্ট কোড হচ্ছে 52JB0232। তো দেখেন সিলিন্ডার হেড, এটা হচ্ছে মডেল discover 100 4 গিয়ারের। দেখেন এখানে হচ্ছে রকারাম বসে, তারপর স্পার প্লাগ সিলভার যেটা আছে সেটা বসে, গ্যাসকেট আছে, এদের গ্যাসকেটের লাইন, গ্যাসকেট আমাদের কাছেও আছে, অয়েল সিল আছে।
তো দেখেন পিছনে এটা কত ক্লিন ফ্রেশ, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। আমার ভিডিওতে বাজাজ জেনুইন অরিজিনাল প্রোডাক্ট দেখাই সবসময়, জেনুইন আপনার গাড়িতে যেটা লাগানো আছে সেটাই আমি দেখানোর চেষ্টা করি। তো দেখেন পিছনে যেটা ব্যাকপার্ট দেখালাম, হেড গ্যাসকেটের জায়গা, উপরে দেখেন প্রোডাক্টটা কত ফ্রেশ, দেখেন কোথাও কিন্তু ক্র্যাচ নেই, এটা জেনুইন অরিজিনাল প্রোডাক্ট। তো বাংলাদেশে যাদের discover 100 4 গিয়ারের সিলিন্ডার হেডের সমস্যা হয় তো অবশ্যই এটাই ক্রয় করবেন। তো আজকে আমার ভিডিওতে চারটে প্রোডাক্ট দেখাইছি, রোটার অ্যাসেম্বলি দেখাইছি সিটি 100-এর, কার্বোরেটর দেখাইছি পালসার টুইন ডিস্কের, তারপরে হচ্ছে সিলিন্ডার হেড দেখাইছি, এটা হচ্ছে discover 100 4 গিয়ারের। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে। তো সবাই সুস্থতা কামনা করে হ্যাঁ, আশা করি সবসময় ভালো থাকবেন, দোয়া করি। আমার ভিডিও যদি ভালো লাগে তা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো আশা করি সবসময় আপনারা ভালো থাকেন। আর নতুন নতুন ভিডিও বাজাজের, বাজাজ গালফ engine oil এর আমার এই ভিডিওতে পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনারা ক্রয় করেন, নিতে চান ভিডিও দেখে, তা কমেন্ট করলে আমি তাদের সাথে যোগাযোগ করব। তো আশা করি সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনা করে আজকের মতো এখানে আমি আমার ভিডিও শেষ করব। সবাইকে আসসালামু আলাইকুম।